ওই বুকের উপর হাত বাঁধছেন কিনলে গিয়া, ফাও ফাঁক করে হারিয়েছেন কিনলে গিয়া, আর জোরে আমিন কোন কিনলে গিয়া, ইত্তালয় আমরা আপনার লগে আমার দ্বন্দ্ব না।
আপনারা লগে আমরা দ্বন্দ্ব।
আপনার মন ছেলে তারাবির নামাজ 8 না 2 রাত পরে করে উঠতেন, আমার অসুবিধা কি?
আপনার মন তারা নামাজ 8 না 2 রাত করে উঠতেন, আমার অসুবিধা নেই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক?
আমি যেদিন থেকে শুনছি আপনি বলছেন যে নবী মরা নবী জিন্দা নবীরে আমি তালাক দিলাম, যেদিন থেকে বলছেন জিন্দা নবীরে তালাক দিছেন, এদিন থেকে বুঝছি যে আপনারা ডাল মে কুচ কালা হ্যায়।
আমি যেদিন থেকে শুনছি আপনি বলছেন যে নবী মরা নবী আমি তালাক দিলাম, যেদিন থেকে বলছেন জিন্দা নবীরে তালাক দিচ্ছেন, এদিন থেকে বুঝছি যে আপনারা ডাল কালা।
যেদিন থেকে বলছেন আমার নবী হাসরের মাঠে সুপারিশ করব, দূরের কথা, নবীর জানলই ঠেলাঠেলি নেকির পাল্লা বারি হয় না বদির পাল্লা বারি হয়, নবী নাকি নিজের গুনার জন্য পেরাশানিতে থাকবে, এই কথা যেদিন বলছেন তাইলে আমি বুঝা ফালাইছি তোমাদের মুখে ইসলাম আছে, হৃদয় ইসলাম নাই।
যেদিন থেকে বলছেন আমার নবী হাসরের মাঠে সুপারিশ করবো দূরের কথা, জানলোই ঠেলাঠেলি নেকির পাল্লা বাড়ি হয় না বদির পাল্লা বাড়ি হয়, নবী নাকি নিজের গুনার জন্য পেরেশানি থাকবে। এই কথা যেদিন বলছেন তাইলে বুঝতে ফালাইছি মুখে ইসলাম আছে, হৃদয় ইসলাম নাই।
কথা কন ঠিক না বেঠে? বাড়ি ঘরে গেলে গা বাড়ি ঘর আইব, ইমান গেলে গা ইমান পাইতেন না।
বাড়ি গেলে বাড়ি ইমান কথা ঠিক।
কথা কন ঠিক না বেঠে? আল্লাহর হস্তে বিশ্বাস করেন আমরা রে, আমরা কারো শত্রু না।
আল্লাহর বিশ্বাস করেন আমরা রে, আমরা কারো শত্রু না।
আমার ঘরের ভিতরে আমার বনবারের মানুষের ইমান নিয়ে আইসা খেলবো বারে একটা মৌলবীরা, এই সুযোগ আমরা দেব না ইনশাল্লাহ।
আমার ঘরের ভিতরে আমার বোন ঘরের মানুষ ইমান নিয়ে আইসে আরেকটা মৌলবীরা, এই সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ সামনে থেকে।
সামনে থেকে যারা ওই প্রোটেকশন দিচ্ছেন আপনাদের দৌরাত্ম্য তো আমরাও চিনি, এই জন্য আমরা চাই না যে গ্রামের ভিতরে একটা সমস্যা সৃষ্টি হোক।
যারা ওই প্রোটেকশন দিচ্ছেন আপনাদের দৌরাত্ম্য তো আমরাও চিনি, এই জন্য আমরা চাই না যে গ্রামের ভিতরে একটা সমস্যা সৃষ্টি হোক।
আমি পরিষ্কার কথা বলতে চাই,
আমি পরিষ্কার,
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আমরা আহলে বায়াতকে ভালোবাসি কি বাসি না, পাকে পাঞ্জাতনকে ভালোবাসি কি বাসি না।
আমরা আহলে বায়াতকে ভালোবাসি কি ভালোবাসি, পাকে পাঞ্জাতনকে ভালোবাসি কি?
ঝড় তুফান আসলে বাড়ি ঘর লন্ড বন্ড হয়ে যায়,
আসলে বাড়ি ঘর লন্ড বন্ধ হয়ে যায়।
আর আহলে বায়াত যদি ঘরটা খুঁটি মজবুত থাকে বাতাসে উড়াই নিতে পারে।
আহলে বায়াত ঘরটা খুঁটি মজবুত থাকে, বাতাসে উড়াই নিতে পারে।
এই আপনার ইমানকে ধ্বংস করার জন্য কিছু তুফান আছে।
এই আপনার ইমানকে ধ্বংস করার জন্য কিছু তুফান আছে।
এরা মুখের মধ্যে দাড়ি থাকবো, মাথার মধ্যে ফাগরি থাকবো, এদের মুখের কথা খুব মিষ্টি হবে, এরা মুখে ইসলাম ইসলাম ঠিকই বলবে।
এরা মুখের মধ্যে দাঁড়িয়ে থাকবো, মাথার মধ্যে পাগড়ি থাকবো, এদের মুখের কথা খুব মিষ্টি হবে, মুখে ইসলাম ইসলাম ঠিকই বলবে।
নীল নদের ফানি যেমন নীল না, এরার মুখের ইসলামও আসল ইসলাম না।
নীল নদের পানি যেমন নীল না, এরার মুখের ইসলাম
একমাত্র খাঁটি মুসলিম, খাঁটি মোমেন হলো যাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকে।
খাঁটি মুসলিম, খাঁটি মুমিন হলো যাদের আহলে বায়াতের মহব্বত।
আমি কয়েকদিন আগে কাতার সফরে গেলাম, আমার ভাই শাহ আলম খান ভাই এবং আপনাদের এলাকারই সন্তান মুস্তাফিজুর রহমান রিপন ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছে, আমার সাথে কথা হয়েছে, তিনি খুব মিস করতেছে আপনাদেরকে।
আমি কয়েকদিন কাতার সফরে গেলাম, আমার ভাই শাহ আলম খান ভাই আপনাদের এলাকায় মুস্তাফিজুর রহমান রিপন ভাই আপনাদের কাছে দোয়া কথা হয়েছে, খুব মিস করতেছে আপনাদেরকে।
দেখ, আমিও দোয়া করেছি, দোয়া করি।
আমিও দোয়া করেছি, দোয়া করি।
আমরা সেখানেও গিয়ে আমরা হক কথা বলছি, কাতারে গিয়েও হক কথাই বলছি, কথা কন ঠিক কিনা?
আমরা সেখানেও গিয়ে আমরা হক কথা বলছি, কাতারে গিয়েও হক কথা বলছি, ঠিক কিনা?
আর কিছু লোক তো আছেই, বিরুদ্ধবাদী আছে না?
তো আছেই, বিরুদ্ধবাদী আছে।
তাই বলি কি, আল্লাহ যদি সহায় থাকে কেউ কর আটকাইতে পারে?
তাই বলি কি, আল্লাহ যদি সহায় থাকে কেউ ঘর আটকাইতে পারে?
আটকাইতে পারে? পারে না।
আটকাইতে পারে?
এই জন্য আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকে তার মনটাকে ছোট থাকে না বড় থাকে?
এই জন্য আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকে তার মনটাকে ছোট থাকে না বড়।
কেন বড় থাকে?
কেন বড় থাকে?
ওই যে পৃথিবী সব শেষ হয়ে যাবে, যেই দিবসে আমরা আসামি হয়ে যাব, আহলে বায়াত যদি রাজি থাকে, আমার নবী যদি রাজি থাকে, আমাদের মাথার উপরে আল্লাহ পাক আরশে আজিমের ছায়া দিয়ে দিবেন।
ওই যে পৃথিবী সব শেষ হয়ে যাবে, যেই দিবসে আমরা আসামি হয়ে যাব, আহলে বায়াত যদি রাজি থাকে, আমার নবী যদি রাজি থাকে, আমার মাথার উপরে আল্লাহ পাক আরশে আজিমের ছায়া দিয়ে
তো ওই কঠিন তুফান থেকে আমরা বাঁচতে চাই কি চাই না?
ওই কঠিন তুফান থেকে আমরা বাঁচতে চাইতে চাই।
এই জন্য সব কিছুর ঊর্ধ্বে আপনাকে আমাকে মানুষ হতে হবে।
এই জন্য সব কিছুর ঊর্ধ্বে আপনাকে আমাকে মানুষ কি হতে হবে?
কি হতে হবে? মানুষ। মানুষ কাকে বলে?
মানুষ কাকে বলে?
ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, মনুষ্যত্ব বোধ জাগিয়ে তোলার মাধ্যমে মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তাকে মানুষ বলে।
ইমানের সাথে একতা, শৃঙ্খলা, জাগিয়ে তোলার মাধ্যমে মনের মানসিকতাকে যিনি দূর করতে সক্ষম তাকে মানুষ।
আর সেই মনের মানসিকতাকে যদি নূর করতে চান, মুদিমালের দোকানে গেলে হৃদয়কে নূর করতে পারবেন না, কলবকে নূর করতে পারবেন না।
আর সেই মনের মানসিকতাকে যদি দূর করতে চান, মদিমালের দোকানে গেলে হৃদয়কে নূর করতে পারবেন না, কলবকে নূর করতে পারবেন না।
হৃদয়কে যদি আলোকিত করতে চান, কলবকে যদি নূর করতে চান, আপনাকে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে।
হৃদয়কে যদি আলোকিত করতে চান, কলবকে যদি নূর করতে চান, আপনাকে যেতে হবে আল্লাহর ওলি।
এটা পরিষ্কার কথা।
এটা পরিষ্কার। ওলি আল্লাহরা, ওলি আল্লাহদের দিল নরম, ওলি আল্লাহদের দিল নরম।
ওলি আল্লাহদের দিল নরম, ওলি আল্লাহদের দিল নরম। ওলি আল্লাহরা এরা হলো দুনিয়া নিয়ন্ত্রণের টাওয়ার।
ওলি আল্লাহরা এরা হলো দুনিয়া নিয়ন্ত্রণের টাওয়ার।
এদের কাছ থেকে আপনি আমি ইমানের নেটওয়ার্ক নিব, কথা বলেন ঠিক কিনা?
এদের কাছ থেকে আপনি ইমানের নেটওয়ার্ক, কথা বলেন ঠিক কিনা?
এদের কাছ থেকে মদিনাওয়ালার নেটওয়ার্ক কানেকশন করব, কথা বলেন ঠিক কিনা?
এদের কাছ থেকে মদিনাওয়ালার নেটওয়ার্ক কানেকশন করবো, কথা বলেন ঠিক কিনা?
এদের কাছে গেলে আমাদেরকে সোজা মদিনার রাস্তা দেখিয়ে দিবে।
এদের কাছে গেলে আমাদের সোজা মদিনার রাস্তা দেখিয়ে দিবে।
এই জন্য আল্লাহ বলছেন, যারা জানে আর যারা জানে না এরা কখনো এক হতে পারে না।
আল্লাহ বলছেন, যারা জানে আর যারা জানে না এরা কখনো এক হতে পারে না।
তুমি যদি না জানো তাইলে তুমি যিনি জানে তার কাছে যাও।
তুমি যদি না জানো তাইলে তুমি যিনি জানে তার কাছে যাও।
তাইলে আমরা আল্লাহর অলির কাছে যেতে চাই কি চাই না?
তাহলে আমরা আল্লাহর ওলির কাছে যেতে চাই কি চাই না?
এই দেশ আল্লাহর অলির দেশ।
এই দেশ আল্লাহর ওলির দেশ।
যারা দেখবেন অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে এদের বিপদের অভাব নাই।
যারা দেখবেন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে এদের বিপদের অভাব নাই।
আর আমরা যে এত দার্থহীন কণ্ঠ কথা বলি, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি।
আর আমরা যে দার্শনিক কণ্ঠ কথা বলি, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি।
কেন ভালো আছি?
কেন ভালো আছি?
কারণ অলি আল্লাহরা সন্তুষ্ট থাকলে, নবী রাসূলগণ সন্তুষ্ট থাকলে আমার আল্লাহও সন্তুষ্ট।
ওলি আল্লাহরা সন্তুষ্ট থাকলে, নবী রাসূলগণ সন্তুষ্ট থাকলে আমার আল্লাহ সন্তুষ্ট।
কথা কন ঠিক কিনা? এখানে যুবক ভাইরা, আমি বেশি কড়া কথা বলবো না, শুধু মানবিক কথা বলবো, বোঝার জন্য বলছি।
এখানে যুবক ভাইরা, আমি বেশি কড়া কথা বলবো না, শুধু মানবিক কথা বলবো, বোঝার জন্য বলছি।
আল্লাহর অলিরা রওজা থেকে জিন্দা না মরা?
আল্লাহর ওলিরা রওজা থেকে জিন্দা না মরা?
এদের অন্তরটা ঠিক ছিল, এরা মুখে যা বলতো হৃদয়েও তা।
এদের অন্তরটা ঠিক, এরা মুখে যা বলতো হৃদয়েও তা।
আর আমার দেশে মুখ বুঝা হৃদয় বোঝা বড় কঠিন।
আর আমার দেশে হৃদয় বোঝা ঠিক না বেটে, মুখে এক কথা অন্তরে আরেক কথা, আছে না নাই বলেন?
কথা কন ঠিক না বেঠি? মুখে এক কথা, অন্তরে আরেক কথা, আছে না নাই বলেন? এদেরকে সমাজে কি বলে?
এদেরকে সমাজে কি বলে?
মুনাফিক। কি বলে?
মুনাফিক। কি বলে?
এই মুনাফিক কি ধর্মপুর নাই?
এই মুনাফিক ধর্ম নাই?
আছে, সব জায়গায় মুনাফিক আছে।
সব জায়গায় মুনাফিক আছে।
ভাইরা আমার, হৃদয় যদি ঠিক থাকে, হৃদয় যদি ঠিক থাকে, কবরে যাওয়ার পরে আপনার লাশের মধ্যে পচন ধরবে না।
ভাইরা আমার, হৃদয় যদি ঠিক থাকে, হৃদয় যদি ঠিক থাকে, কবরে যাওয়ার পরে আপনার লাশের মধ্যে পচন ধরবে।
আর হৃদয় যদি ঠিক না থাকে, কবরে যাওয়ার পরে বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে।
আর হৃদয় যদি ঠিক না থাকে, কবরে যাওয়ার পরে লাশ পচার আগে আপনার লাশ পচে যাবে।
আবার কবরে বান্দাদের মধ্যে ক্লাস আছে, কিছু কিছু বান্দা হবে তারা কবরে যাওয়ার পরে তাদের কবরে জাহান্নামের আগুন ঢুকাই দেওয়া হবে, এরাও কিন্তু আল্লাহর বান্দা।
কবরে বান্দাদের মধ্যে ক্লাস আছে, কিছু কিছু বান্দা হবে তারা কবরে যাওয়ার পরে তাদের কবরে জাহান্নামের আগুন ঢুকাই দেওয়া হবে, এরাও কিন্তু আল্লাহর বান্দা।
আবার কিছু কিছু বান্দা কবরে যাওয়ার পরে আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতের গালিচা বিছাইয়া দিবে।
আবার কিছু কিছু বান্দা কবরে যাওয়ার পরে আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতের গালিচা বিছাইয়া দিবে।
এরা ওই গালিচার মধ্যে ঘুমায়া যাবে, কিয়ামতের পূর্ব পর্যন্ত ঘুমাবে।
এরা ওই গালিচার মধ্যে ঘুমায়া যাবে, কিয়ামতের পূর্ব পর্যন্ত ঘুমাবে।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিলে সে কি বলবে জানেন?
ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিলে সে কি বলবে জানেন?
সে বলবে, আহারে এইমাত্র ঘুমাইলাম, কেডারে ঘুম থেকে জাগ্রত করছে।
সে বলবে, এইমাত্র ঘুমাইলাম, কেডারে জাগ্রত করছে।
অথচ কোটি কোটি বছর চলে গেছে এক ঘুমের ভিতরে।
অথচ কোটি কোটি বছর চলে গেছে এক ঘুমের ভিতরে।
এটা কি দুনিয়ার ঘুম না প্রেমের ঘুম?
এটা কি দুনিয়ার ঘুম না প্রেমের ঘুম?
প্রেমের ঘুম। আবার কিছু কিছু বান্দা আছে এর চাইতে আরো স্পেশাল।
আবার কিছু কিছু বান্দা আছে এর চাইতে আরো স্পেশাল।
কেমন কয়, এরা যখন মন চায় ঘুমায়, আবার মন চাইলে উঠে, ওইটা কবরে নামাজ পড়ে।
কেমন এরা চায় ঘুমায়, আবার মন চাইলে উঠে, উঠে কবরে নামাজ পড়ে।
এরা কি করে কয়, কবরে কোরআন তেলাওয়াত করে।
এরা কি করে? কবরে কোরআন তেলাওয়াত।
এরা কি করে কয়, এরা কবরে জান্নাত থেকে খাবার খাইতেছে।
এরা কি করে? এরা কবরে জান্নাত থেকে খাবার খাইতেছে।
ওরা কি করে? ওরা যেখানে মন চায় সেখানে রুহানি ভাবে ঘুরতেছে।
ওরা কি করে? ওরা যেখানে মন চায় সেখানে রুহানি ভাবে ঘুরতেছে।
তো এক বান্দা পুড়তেছে, আরেক বান্দা ঘুরতেছে, দুই বান্দার মধ্যে ব্যবধান আছে না নাই?
এক বান্দা ঘুরতেছে, আরেক বান্দা ঘুরতেছে, দুই বান্দার মধ্যে ব্যবধান আছে না নাই?
এই জন্য ফল খাইলে গায়ে বল হয়, জিকির করলে কলব তাজা হয়।
এই জন্য ফল খাইলে গায়ে বল হয়, জিকির করলে কলব।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
শরীরের চামড়া তখনই ঠিক থাকবো যদি আপনার কলবটা ঠিক থাকে।
শরীরের চামড়া তখনই ঠিক থাকবে যদি আপনার কলবটা ঠিক থাকে।
এই জন্যই দলিলে এসেছে আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে।
এই জন্যই দলিলে এসেছে আল্লাহ পাক কাহার চেহারার দিকে তাকায় না, কাহারও ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকাই বান্দার অন্তরের দিকে।
যার অন্তর ঠিক থাকবে তার বডি ঠিক থাকবে, তার ধ্যান ধারণা সব ঠিক থাকবে।
যার অন্তর ঠিক থাকবে তার বডি ঠিক থাকবে, তার ধ্যান ধারণা সব ঠিক থাকবে।
কথা বলেন ঠিক কি না? এই জন্য সব কিছুর ঊর্ধ্বে হলো এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
ঠিক কিনা? এই জন্য সব কিছুর ঊর্ধ্বে হলো এই পৃথিবী ছেড়ে চলে যেতে এখন প্রশ্ন করতে পারেন, কিয়ামত যে হবে, সব যে ধ্বংস হয়ে যাইব, ওই ধ্বংসলীলার মধ্যে কে কে থাকবে?
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর কিয়ামত যে হবে, সব যে ধ্বংস হয়ে যাইব গা, ওই ধ্বংসলীলার মধ্যে কে কে থাকবে? ওই ধ্বংসলীলা শুরু হওয়ার আগে একটা বাতাস আইসা ইমানদারের বগলের নিচে লাগবো।
ওই ধ্বংসলীলা শুরু হওয়ার আগে একটা বাতাস আইসা ইমানদারের বগলের নিচে বাতাসটা লাগার সাথে সাথে সব ইমানদার একসাথে দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় হয়ে যাবে।
বাতাসটা লাগার সাথে সাথে সব ইমানদার একসাথে দুনিয়ার থেকে ইমানের সাথে বিদায় হয়ে যাবে। আর কিয়ামতের তাণ্ডব লীলা দেখবে শুধু কাফেররা।
কিয়ামতের তাণ্ডব লীলা দেখবে শুধু কাফেররা।
কথা কন ঠিক না বেঠে?
কথা ঠিক না বেঠিক?
তাইলে বোঝা গেল পৃথিবী যেদিন শেষ হবে সেদিন আপনি নিরাপদ ইমান থাকলে।
তাইলে বোঝা গেল পৃথিবী যেদিন শেষ হবে সেদিন আপনি ইমান।
আবার যেদিন আপনি দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে চলে যাবেন আপনি নিরাপদ, আজরাইলের থাবা আপনার কিচ্ছুই হবে না যদি আপনার ইমান থাকে।
আবার যেদিন আপনি দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে চলে যাবেন আপনি নিরাপদ, আজরাইলের থাবা আপনার কিচ্ছু হবে না যদি আপনার ঈমান কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠে? তাইলে সব তুফান থেকে বাঁচতে গেলে ইমান খুব জরুরি।
তাইলে সব তুফান থেকে বাঁচতে গেলে ঈমান খুব জরুরি।
আর ইমানকে ধরে রাখার কষ্টি পাথর হলো আহলে বায়াতের আর পাক পাঞ্জাতনের মহব্বত।
আর ঈমানকে ধরে রাখার মুষ্টি হলো আহলে বায়াতের আর পাক পাঞ্জাতনের মহব্বত।
এই পাঞ্জাতনের মহব্বত যার অন্তরে থাকবে তাকে বাতিলরা কখনো পথহারা করতে পারবে?
এই পাঞ্জাতনের মহব্বত যার অন্তরে থাকবে তাকে বাতিল করতে পারবে।
দেখবেন সুন্নিদের মুখে ওলি আল্লাহর কথা বেশি হয়, সুন্নিদের মুখে পাকে পাঞ্জাতনের কথা বেশি হয়, কারবালার কথা বেশি হয়, অন্য কোনো মৌলানাদের মুখে এইগুলা বেশি শোনা যায় না।
দেখবেন সুন্নিদের মুখে ওলি আল্লাহর কথা বেশি হয়, সুন্নিদের মুখে পাকে পাঞ্জাতনের কথা বেশি হয়, কারবালার কথা বেশি হয়, অন্য কোনো মৌলানাদের মুখে এইগুলা বেশি শোনা যায়।
তার মানে বোঝা গেল ওরা রং রোডে আছে।
তার মানে বোঝা গেল ওরা রং রোডে আছে।
কি রোডে আছে?
কি রোডে আছে?
রং রোডে আছে। আহলে বায়াতের সঙ্গে বিদ্বেষ করে কপালে দাগ ফালাইলেও কোনো লাভ হবে?
রং রোডে আছে। আহলে বায়াতের সঙ্গে বিদ্বেষ করে কপালে দাগ ফালাইলে লাভ হবে?
আর যারা লাভ হবে না।
হবে না।
যুবক ভাইয়েরা আমার, এই জন্য একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে।
যুবক ভাইয়েরা আমার, এই জন্য একদিন এই পৃথিবী শেষ হয়ে যাবে।
এই পৃথিবী শেষ হয়ে যাওয়ার পর হিসাব আছে না নাই?
এই পৃথিবী শেষ হয়ে যাওয়ার পর হিসাব আছে না নাই?
আর যারা হিসাব আছে না নাই?
আরো হিসাব আছে না নাই?
হিসাব আছে। যুবক ভাইয়েরা আমার, সেই দিন আসতেছে।
হিসাব আছে। যুবক ভাইয়েরা আমার, সেই দিন আসতেছে, আমার মনে হয় ইমাম মাহদি আলাইহিস সালাম আসার সময় হয়ে যাচ্ছে।
আমার মনে হয় ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার সময় হয়ে যাচ্ছে। যেইভাবে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিন মুসলমান মারতেছে, আর সহ্য হয় না, কথা কন ঠিক না বেটি?
এইভাবে ইসরায়েলের গুন্ডা বাহিনী ফিলিস্তিন মুসলমান আর সহ্য হয় না, কথা
এই মুহূর্তে যদি ধর্মপুরের মানুষ ইমাম মাহাদি আলাইহিস সালামকে পেয়ে যায়, আপনারা কি করবেন?
এই মুহূর্তে যদি ধর্মপুরের মানুষ মাহাদি আলাইহিস সালামকে পেয়ে যায়, আপনারা কি করবেন?
আপনারা মুরিদ হয়ে যাবেন।
আপনারা মুরিদ হয়ে যাবেন।
আপনার সন্তানকে বলে যাবেন, বাবা আমি যদি ইমাম মাহাদিকে না পাই, তুমি পাইলে তুমি মুরিদ হয়ে যাইবা।
আপনার সন্তানকে বলে যাবেন, বাবা আমি যদি ইমাম মাহাদিকে না পাই, তুমি পাইলে তুমি মুরিদ হয়ে যাইবা।
আপনার সন্তানকে বলবেন, বাবা তুমিও তোমার সন্তানকে বলে যাইবা।
আপনার সন্তানকে বলবেন, বাবা তুমিও তোমার সন্তানকে বলে যাইবা।
এইভাবে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত আপনারা ওসিয়ত করে যাবেন।
এইভাবে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত আপনারা ওসিয়ত করে যাবেন।
কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে, পৃথিবীর এমন কোনো প্রান্তর থাকবে না যেই প্রান্তর ইসলামের সুবাতাস বইবে না।
কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে, পৃথিবীর এমন কোনো প্রান্তর থাকবে না যেই প্রান্তর ইসলামের সুবাতাস বইবে না।
ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতেছে ইনশাআল্লাহ।
ইমাম মাহাদি আলাইহিস সালাম
দাজ্জালের পতন হবে। এই দাজ্জাল, বড় দাজ্জাল আসার আগেই অনেক ছোট দাজ্জাল এই এলাকায় আছে না নাই?
দাজ্জালের পতন হবে। এই দাজ্জাল বড় দাজ্জাল আসার আগে অনেক ছোট দাজ্জাল এই এলাকায় আছে না নাই?
এটিকে বলা হয় সেমি দাজ্জাল।
এটিকে বলা হয় সেমি দাজ্জাল।
এই দাজ্জালগুলো কোন সময় বের হয় জানেন?
এই দাজ্জাল কোন সময় বের হয় জানেন?
শবে বরাত আসলে বের হয়, শবে কদর আসলে বের হয়।
শবে বরাত আসলে বের হয়, শবে কদর আসলে বের হয়।
এবারও শবে কদর এক দাজ্জাল বলছে, শবে বরাতে মসজিদে এবাদতের ভিড় করার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো।
এবারও শবে কদর এক দাজ্জাল বলছে, শবে বরাত মসজিদে এবাদত ভিড় করার চাইতে বেশ্যাখানায়
সে হইল আহলে হাদিসের পাঁচজন হুজুরের মধ্যে একজন হুজুর, তার নাম হইল আকরামুজ্জামান।
সে হইল আহলে হাদিসের পাঁচজন হুজুরের মধ্যে একজন হুজুর, তার নাম হলো আকরামুজ্জামান।
আর এই লাইলাতুল কদরে এক মৌলবী বলছে, লাইলাতুল কদরে এবাদতের চাইতে ওই হিন্দুর পূজায় যাওয়া অনেক ভালো।
এই লাইলাতুল কদরে এক মৌলবী বলছে, লাইলাতুল কদরে ইবাদতের চাইতে হিন্দু পূজায় যাওয়া অনেক।
এর নাম হইল মুজাফফর বিন মহসিন।
এর নাম হইল মুজাফফর বিন মহসিন।
আর এক মৌলবী এবার ঈদের মধ্যে বলছে, কুলাকুলি করা বেদাত, নতুন কাপড় পরা বেদাত।
আর এক মৌলবী এদের মধ্যে বলছে, কোলাকুলি করা বেদাত, কাপড় পরা বেদাত।
এনার নাম হইল রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
এর নাম হলো রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
এরা কিন্তু আহলে হাদিসের বক্তা, কথা কোন ঠিক কিনা?
এরা কিন্তু আহলে হাদিসের বক্তা।
অনেকে মনে করে তারা বিলুয়ে বুঝে এরার লগে দ্বন্দ্ব, এরা যে কোন এজেন্ডা লয়ে ঘুরতেছে আমার কসবার পোলাপান এখনো বোঝে না।
অনেকে মনে করে তারা বিলয়ে বুঝে আমার পোলা এখনো বুঝে না কেমনে যে কসবা আইনা মাহফিল দিয়া, আমরা কি দেশে মরে গেছি গা?
কেমনে যে কসবা আইনা মাহফিল দেয় এদেরকে দিয়া। আমরা কি দেশে মরে গেছি গা? আমরা কি পরীক্ষা 22 বছর করছেন না?
আমরা কি 22 বছর করছেন না, এই 7-8 বছর ধরে এরা লাগে উঠতে উঠছে তো।
এই 7-8 বছর ধরে এরার লাগে উতলাই উঠছে দরদ। যারা বলে জাতীয় সঙ্গীত পড়া শিরিক, জাতীয় দিবস, দেশের রাষ্ট্রীয় অনেকগুলো রাষ্ট্রীয় বহুত প্রোগ্রামের বিরুদ্ধে তারা কথা বলে, রাষ্ট্রদ্রোহী মামলা হওয়ার সামিল।
যারা বলে জাতীয় সঙ্গীত পড়া শিরিক, জাতীয় দিবস, দেশের রাষ্ট্রীয় অনেকগুলো রাষ্ট্রীয় বহুত প্রোগ্রামের বিরুদ্ধে তারা কথা বলে, রাষ্ট্রদ্রোহী মামলা হওয়ার সামিল, ধর্মের বিরুদ্ধে কথা বলতে ধর্মদ্রোহিতার সামিল, তার ধর্ম অবমাননার মামলা করা উচিত।
ধর্মের বিরুদ্ধে কথা বলছে, তাদের ধর্মদ্রোহিতার সামিল, তাদেরকে ধর্ম অবমাননার মামলা করা উচিত। কথা বলেন ঠিক না বেটি? কিন্তু আমার কসবার পোলামা দেখলাম, আমাদের সদরত আল্লাহর মতে জিন্দা আছি তো, আশা করি কাম হইতো না।
কিন্তু আমার দেখলাম আমাদের সদর আল্লাহর মতো জিন্দা আছি তো, আশা করি কাম হইত।
তো এখানে যে কেমনে কেমনে ঢুকছে, আসলে এখানে আমাদের বিচরণ এলাকার পীর মাশায়েখদেরকে আরো দায়িত্বশীল হতে হবে।
এখানে কেমনে কেমনে ঢুকছে, আসলে আমাদের মাশায়েখদেরকে আরো দায়িত্বশীল হতে হবে।
পীর মুড়ি দিলে বয়ে থাকলে চলতো না, খানকা সাজায় রাখলে চলতো না, এগুলোকে পাহারা দিতে হবে।
দিলে সাজায় রাখলেও চলতো না, এগুলোকে পাহারা দিতে হবে।
কথা বলেন ঠিক না বেটে? এটা আমার পরিষ্কার কথা।
এটা আমার পরিষ্কার।
আমাদের যারা আছি, আমাদের ওলামায়ে কেরাম, কয়েকজন দায়িত্বশীল পীর মাশায়েখ ছাড়া অন্যান্য পীর মাশায়েখদেরকে এগিয়ে আসতে হবে।
আমাদের যারা আছে, আমাদের উলামায়ে কেরাম, কয়েকজন দায়িত্বশীল পীর মাশায়েখ ছাড়া অন্যান্য পীর মাশায়েখদেরকে এগিয়ে আসতে হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
তাহলে আমরা সবাই সবান্ধব এদেরকে প্রতিহত করতে হবে।
তাহলে আমরা সবাই সবান্ধব এদেরকে প্রতিহত করতে হবে।
কারণ এরা মূলত মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম।
এরা মূলত মুখে ইসলাম, হৃদয়ে ইসলাম।
সারা বিশ্বের মানুষ যখন
সারা বিশ্বের মানুষ যখন
যারা এখনো কাহিনী করো না,
যারা কাহিনী করো না,
কাহিনী করে পারতা না।
কাহিনী করে পারতাম।
ভাইরা আমার পরিষ্কার কথা ভাই, সারা পৃথিবীর মুসলমান যেখানে ফিলিস্তিনের পক্ষে রাস্তাত নামে গেছে, এই আহলে হাদিসের বিয়াদ্দবরা তারা রাস্তায় নামে নাই।
ভাইরা আমার পরিষ্কার কথা ভাই, সারা পৃথিবীর মুসলমান যেখানে ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমে গেছে, আহলে হাদিসের বিয়াদব তারা রাস্তায় নামে।
ওরা কি বলছে জানেন? ওরা বলছে কলম দিয়া সমাধান করতে হবে।
কি বলছে জানেন? ওরা বলছে কলম দিয়া সমাধান করতে হবে।
মুসলমান মাইরা 98% মাইরা এদের দেশ দখল করলিছে, আর হ্যাঁ কলম দিয়ে বলে সমাধান করতে হইব।
মুসলমান মায়ের 98% মায়ের এরা দেশ দখল করে নিয়েছে, এক কলম দিয়ে বলে সমাধান করতে হইব।
তাইলে বোঝা যায় না যে এটা ইসরায়েলের দালাল।
তাহলে বোঝা যায় না যে এটা ইসরায়েলের দালাল।
এই হাত তুলে কোন, হাত তুলে কোন, ঠিক না বে ঠিক? এরা ইসরায়েলের দালাল, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এগুলো আমাদের পরিষ্কার কথা, এগুলো ক্লিয়ার কথা।
এরা ইসরায়েলের দালাল, এদের সাথে সম্পর্ক এগুলো আমাদের পরিষ্কার কথা, এগুলো ক্লিয়ার কথা।
এই পাক পাঞ্জাতন হলো কষ্টি পাথর।
পাক পাঞ্জাতন হলো কষ্টি পাথর।
এই মহব্বত যার হৃদয়ে থাকবে, তরিকতের মজা তারা পাবে, ওলি আল্লাহর প্রেমের মজা তারা পাবে, মদিনাওয়ালার শান গাইলে তারা মজা পাবে।
মহব্বত যার হৃদয়ে থাকবে, তরিকতের মজা তারা পাবে, আল্লাহর প্রেমের মজা তারা পাবে, মদিনাওয়ালার শান গাইলে তারা মজা পাবে।
আর পাঞ্জাতনের মহব্বত যার অন্তরে থাকবে না, তার কলব থাকে অনেক শক্ত।
পাঞ্জাতনের মহব্বত যার অন্তরে থাকবে না, তার কলব থাকে অনেক শক্ত, কথা ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, মরে যেতে হবে, কবরে যেতে হবে।
এই জন্য যুবক ভাইয়েরা আমার মরে যেতে হবে, কবরে যেতে হবে।
যত কতই বলেন, ওই বুকের উপর হাত বাঁধছেন কিনলে গিয়া, ফাও ফাঁক করে হারিয়েছেন কিনলে গিয়া, আর জোরে আমিন কোন কিনলে গিয়া, ইত্তালয় আমরা আপনারা লগে আমার দ্বন্দ্ব না।
যত কথাই বলেন, আর যদি আমিন কোন ইত্যাদি আপনার আমার আপনার মন ছেলে তারাবি নামাজ 8 না 2 রাত করে হইতেন, আমার অসুবিধা কি?
আপনার মন ছেলে তারাবির নামাজ 8 না 2 রাত পেরে গা করে হইতাতেন, আমার অসুবিধা কি? কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক।
আমি যেদিন থেকে শুনছি আপনি বলছেন যে নবী মরা নবী, জিন্দা নবীরে আমি তালাক দিলাম, যেদিন থেকে বলছেন জিন্দা নবীরে তালাক দিছেন, এদিন থেকে বুঝছি যে আপনারা ডাল মে কুচ কালা হ্যায়।
আমি যেদিন থেকে শুনছি আপনি বলছেন যে নবী মরা নবী আমি তালাক দিলাম, যেদিন থেকে বলছেন নবীর তালাক দিচ্ছেন, এদিন থেকে বলছি যে আপনারা ডাল
যেদিন থেকে বলছেন আমার নবী হাসরের মাঠে সুপারিশ করব, দূরের কথা, নবীর জানলই ঠেলাঠেলি, নেকির পাল্লা বাড়ি হয় না বদির পাল্লা বাড়ি হয়, নবী নাকি নিজের গুনার জন্য পেরাশানিতে থাকবে, এই কথা যেদিন বলছেন তাইলে আমি বুঝা ফালাইছি তোমাদের মুখে ইসলাম আছে, হৃদয় ইসলাম নাই।
যেদিন থেকে বলছেন আমার নবী হাসরের মাঠে সুপারিশ দূরের কথা, জানলই ঠেলা নেকির পাল্লা ভারী হয় না, বদির পাল্লা ভারী হয়, নবী নাকি নিজের গুনার জন্য পেরাশানি। এই কথা যেদিন বলছেন তাইলে আমি বুঝতে ফেলাইছি মুখে ইসলাম আছে, হৃদয় ইসলাম নাই।
কথা কন ঠিক না বেঠে?
কথা ঠিক আছে?
ওই পাবলিকরে দোকা দোয়ান যাইব। এখন অনেকে কমে হুজুর আয়েদি কোন হচ্ছে ওয়াজ শুরু করছেন, আর এখন হচ্ছে ওয়াজ শুরু করতাম, বাড়ি ঘরে গেলে গা বাড়ি ঘরে আইব, ইমান গেলে গা ইমান পাইতেন না।
দোয়া শুরু আর বাড়ি গেলে বাড়ি ইমান
কথা কন ঠিক না বেঠে? আল্লাহর হস্তে বিশ্বাস করেন আমরা রে, আমরা কারো শত্রু না।
আল্লাহর বিশ্বাস করেন আমরা রে, আমরা কারো শত্রু না।
আমার ঘরের ভিতরে আমার বনবারের মানুষের ইমান নিয়ে আইসা খেলবো বারে একটা মৌলবীরা, এই সুযোগ আমরা দেব না ইনশাল্লাহ সামনে থেকে।
আমার ঘরের ভিতরে আমার পরিবারের মানুষ ইমান নিয়ে এসে খেলবো, আরেকটা মৌলবীরা এই সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ সামনে থেকে।
যারা ওই প্রোটেকশন দিচ্ছেন আপনাদের দৌরাত্ম্য তো আমরাও চিনি, এই জন্য আমরা চাই না যে গ্রামের ভিতরে একটা সমস্যা সৃষ্টি হোক।
যারা ওই প্রোটেকশন দিচ্ছেন আপনাদের তো আমরাও চিনি। আমরা চাই না যে গ্রামের ভিতরে একটা সমস্যা সৃষ্টি হোক।
আমি পরিষ্কার কথা বলতে চাই যে আমার নবী রওজাতে জিন্দা না মরা?
আমি পরিষ্কার কথা বলতে চাই যে আমার নবী রওজাতে জিন্দা না মরা, শবে বরাত আছে না নাই, শবে কদর আছে না নাই, কাপড় আছে না নাই, আছে না নাই,
শবে বরাত আছে না নাই? শবে কদর আছে না নাই? ঈদে নতুন কাপড় আছে না নাই? কুলাকুলি আছে না নাই? সালাম করা, মাকে সালাম করা আছে না নাই?
আছে না নাই।
ওরা এবার বলছে সালাম করা বেদাত, নতুন কাপড় পরা বেদাত, এরপরে কুলাকুলি করি যে আমরা ঈদের মাঠে এইটাও বিলে বেদাত।
ওরা এবার বলছে সালাম করা বেদাত, কাপড় পরা বেদাত, এরপরে কোলাকুলি করে আমরা ঈদের মাঠে এটাও বলে বেদাত।
আচ্ছা কন্ত থেকে হাদিসের মধ্যে মুসাফার কথা আছে না নাই?
হাদিসের মধ্যে মুসাফার কথা আছে নাই?
বাজান কেমন আছেন?
বাজান কেমন আছে?
এই যে তাকান তাকান, এই যে দেখেন বাজান কেমন আছেন?
এই যে দেখেন দেখেন, বাজান কেমন আছে?
এই যে হাদিস শরীফে আসছে যে, আর রাখো না, হাদিস শরীফে আসছে আমরা যখন মুসাফা করব, করার পরে হাতটা পৃথক করার পরে এই ফাঁক দিয়ে আমাদের গুনাহগুলো মাটিতে পড়ে যায়।
এই হাদিস শরীফে আসছে যে হাদিস শরীফে আসছে আমরা যখন মুসাফা করব হাতটা পৃথক করার ফাঁক দিয়ে আমাদের
তাহলে মুসাফার কথা আছে না নাই?
কথা আছে না নাই?
আবার দেখা হইলে আমরা কোলাকুলি বুক মিলাই কি মিলাই না?
আবার দেখা হইলে আমরা খোলা কি মিলে এটা হইলে হাদিসের ভাষায় মোয়ানাকা।
এটা হইলে হাদিসের ভাষায় মোয়ানাকা। এই মোয়ানাকা আছে না নাই?
এই মোয়ানাকা আছে না নাই?
তো ঈদের দিন দেখা হইলে কি মোয়ানাকা করলে কোলাকুলি করলে অসুবিধা হইব?
তো ঈদের দিন দেখা হইলে কি মোয়ানাকা করলে খোলা করলে অসুবিধা হইব?
যেহেতু কোলাকুলির বৃত্তি আছে, মুসাফার বৃত্তি শরীয়তে আছে, তাইলে দুইটা কোনো অসুবিধা।
যেহেতু খোলা করলে বৃত্তি আছে, মুসাফার বৃত্তি শরীয়তে আছে, তাইলে দুইটা কোনো অসুবিধা।
আরেকটা হইলে মারে যে ফাও ধরে আমরা সালাম করি, এই সালাম নিয়ে এর অ্যালার্জি শুরু হয়েছে।
আরেকটা হলো মার জেফা ওদের আমরা সালাম করি, এই সালাম নিয়ে অ্যালার্জি হয়েছে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করুন যেত না, সালাম করলে নাকি মাথা নত হয়, আল্লাহকে নাকি সালাম করুন যেত না।
আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করন যেত না, সালাম করলে নাকি মাথা নত হয়, আল্লাহকে নাকি সালাম করন যেত না। আমি আর কইতাম সে বাবা শুধু মাথা নোয়াইলে কি শিরিক হয়, মাথা উঁচাই কি শিরিক করন জানা?
আমি আর বলতাম সে বাবা মাথা নোয়াইলে কি শিরিক হয়, মাথা উঁচাই কি শিরিক করুন তা না?
কথা কনা। আমি মাথা উঁচাই যদি কই যে কেউ যদি বলে যে আল্লাহ একজন না আল্লাহ দুইজন, তাহলে কি শিরিক হইতো না?
আমি মাথা উঁচাই যদি কই যে কেউ যদি বলে যে আল্লাহ একজন না
হইতো না? খালি নোয়াইলে শিরিক না, উপরে তুললেও শিরিক করন যা যদি নিয়তে গন্ডগোল থাকে।
খালি নোয়াইলে শিরিক যা যদি নিয়ম কথা কিনা।
কথা কোন ঠিক কিনা? তো হাদিস শরীফের মধ্যে আছে বাবু কুবলাতুর রিজিল ওয়ালিয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া যাবে, এটা সুন্নতে সাহাবা।
হাদিস শরীফের মধ্যে আছে বাবু জিল ওয়ালিয়া দিয়া, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া যাবে, এটা সুন্নত সাহাবা।
সুবহানাল্লাহ জোরে কোন না গেলে গা।
না গেলে যেখানে পায়ের মধ্যে মুখ লাগায় ঠোঁট লাগায় চুমা দেওয়ার বিধান শরীয়তে আছে, আপনি হাত লাগায় সম্মান করে সালাম কি বেদাত হইব?
তো যেখানে পায়ের মধ্যে মুখ লাগায় ঠোঁট লাগায় চুমা দেওয়ার বিধান শরীয়তে আছে, তাইলে আপনি হাত লাগায় সম্মান করে সালাম দিলে কি বেদাত হইব? দেখবেন এখন ম্যাক্সিমাম ছেলেগুলো ইয়াং জেনারেশন মাকে সম্মান করে না।
দেখবেন এখন ম্যাক্সিমাম ছেলেগুলো ইয়াং জেনারেশন
এই মৌলবীগুলো মার আদর্শ থেকে সন্তানকে দূরে সরাই দিচ্ছে।
এই মৌলবীগুলো মার আদর্শ থেকে
কথা কোন ঠিক না? আজকে ঈদের দিন গেছি, নতুন কাপড় পইরা মারে সালাম করে গেছি, কত আনন্দ লাগছে, যাইতো সালাম করছি, আইতো সালাম করছি।
আজকে ঈদের দিন গেছি, নতুন কাপড় পরে মার সালাম করে গেছি, কত আনন্দ লাগছে, যাইতো সালাম করছি, আইতো সালাম করছি।
তো যে সন্তান, যে হুজুররা মার ভালোবাসা থেকে সন্তানকে পৃথক করতে চাই, মহব্বত দূর করে দিতে চাই, নিশ্চয়ই এটার ভিতরে একটা রহস্য।
যে সন্তান, যে মার ভালোবাসা থেকে সন্তানকে পৃথক করতে চায়, মহব্বত দূর করে দিতে চায়, নিশ্চয়ই এটার ভিতরে একটা রহস্য।
এটা আপনারা এখন বুঝতেন না, 5 বছর পরে ঠিক ইনশাল্লাহ আমরা হায়াতে বাঁচলে বোঝামো যে আসলে যে হেরা যা দান্দাবাজ বাউতাবাজ, এরা তারাবি নামাজ নিয়ে ঢুকছে এই তাহলে ফাও, এদের ইমান ধ্বংস।
এটা আপনারা এখন বুঝতেন না, 5 বছর পরে ঠিক ইনশাআল্লাহ হায়াতে বাঁচতে আসলে চেহারা যা ধান্দাবাজ বাউতাবাজ, এরা তারাবি নামাজ ঢুকছে এটা পাও, এর ভিতরে ইমান ধ্বংস, কথা ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এখন এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, যারা ইমানদার, যারা নেক আমল করে তাদের জন্য হইল জান্নাতের শুভ সংবাদ।
এখন এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার, যারা নেক আমল করে তাদের জন্য হলো জান্নাতের শুভ সংবাদ।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম।
কি ও বাজান, মাটি দেওয়ার সময় পড়েন না এটা?
মাটি দেওয়ার সময় পড়েন না এটা?
আমরা যে প্রথম মাটি দেখি তা কি কই?
আমরা যে প্রথম মাটি দেখি তাকে কি কই?
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এইভাবে বলে বলে আমরা কি দেই?
এইভাবে বলে বলে আমরা কি দেই?
মাটি দেই। দেখি দেই না?
মাটি দেখি তাই না?
আল্লাহ বলছেন এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে হাসর মাঠে উঠিয়ে তোমার পাপ পুণ্যের হিসাব গ্রহণ করা হবে।
আল্লাহ বলছেন এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে হাসরের মাঠে উঠিয়ে তোমার পাপ পুণ্যের হিসাব গ্রহণ করা হবে।
ওই ময়দানে, যেই ময়দানটা থাকবে তামার।
ওই ময়দানে, যে ময়দানটা থাকবে তামার।
এখন বলবেন হুজুর ময়দানটা কোথায় হবে?
এখন বলবেন ময়দানটা কোথায় হবে?
অনেকে তো মনে করে ময়দানটা বুঝে আসমান হইব।
অনেকে তো মনে করে ময়দানটা বুঝে আসমান হবে।
কে বলছে আপনারা আসমান হইব?
কে বলছে আপনার আসমান হইব?
হাসরের মাঠ আসমান তো বাইঙ্গা টুকরা টুকরা হইয়া পইরা যাইব গা, কিচ্ছুই থাকবে না।
হাসরের মাঠ আসমান তো ভাঙ্গা টুকরা টুকরা হইয়া পড়ে যাবে, কিচ্ছুই থাকবে না।
এই হাসরের মাঠটা হবে জমিনের মধ্যে, এই জমিনটা হবে শাম সিরিয়ায়, এই মাটিগুলো হবে তামার মাটি।
এই হাসরের মাঠটা হবে জমিনের মধ্যে, এই জমিনটা হবে শাম সিরিয়ায়, এই মাটিগুলো হবে তামার মাটি, বডি যতটুকু উপরে, সুরমার কাঠি যতটুকু উপরে, এই পরিমাণ উপরে সূর্যটা থাকবে, ওখান থেকে মাথায় তাপ দিবে, মাথার ঘাম নিচে পড়বে, কেউ গিরা পানি পর্যন্ত পানিতে ভাসবে, কেউ হাঁটু পানিতে ভাসবে।
বডি যতটুকু উপরে, এর সুরমার কাঠি যতটুকু উপরে, এই পরিমাণ উপরে সূর্যটা থাকবে। ওখান থেকে মাথায় তাপ দিবে, মাথার গাম নিচে পড়বে। কেউ গিরা পানি পর্যন্ত পানিতে ভাসবে, কেউ হাঁটু পানিতে ভাসবে। এই পানিটা আমাদের তিতাস নদীর পানির মতন না, এই পানিটা হলো মেঘনা নদীর পানির মতন না, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম।
এই পানিটা আমাদের নদীর পানির মতো না, এই পানিটা হলো মেঘ নদীর পানির মতো না, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ এই পানিটা পায়ে লাগলে গুসার গোশতগুলো খুলে হাড্ডিটা কঙ্কাল হয়ে বাঁচবে, এই রান পর্যন্ত ছিঁড়ে যাবে, কেউ গলা পর্যন্ত বাঁচবে।
এই পানিটা পায়া লাগলে গুসার গোশতগুলো খুলে হাড্ডিটা কঙ্কাল হইয়া বাসবে, এই রান পর্যন্ত ছিঁড়ে যাবে, কেউ গলা পর্যন্ত বাসবে। সবাই শুধুমাত্র একটাই অবস্থা, সেই ময়দানের ভিতরে সব নাফসি নাফসি বলে কাঁদবে।
সবাই শুধুমাত্র একটাই অবস্থা, সেই ময়দানের ভিতরে সব নাফসি নাফসি বলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে আমি কি আপনার সুপারিশ পাবো?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে আমি কি আপনার সুপারিশ পাবো? রাসূল বলছেন, কেন নয়, অবশ্যই পাবে।
কেন নয়, অবশ্যই পাবে।
তাইলে আমি কি প্রমাণ পাইছেন কিনা রসুল যে সুপারিশ করবে?
তাহলে আমি কি প্রমাণ পাইছেন কিনা রাসূল সুপারিশ করবে?
আচ্ছা, আপনারা তো সুপারিশের কথা বললে মন খারাপ করেন, বলুন তো এইবার যে রমজানে রোজা রাখছেন, হ্যাঁ রোজা কবুল হয়েছে কিনা আপনারা কি জানেন?
আচ্ছা, আপনি সুপারিশের কথা বললে মন খারাপ করে। বলুন তো, এইবার যে রমজান রোজা রাখছেন, হ্যাঁ রোজা কবুল হয়েছে কিনা আপনারা কি জানেন?
জিকির যে করছেন কবুল হয়েছে কিনা জানেন?
জিকির যে করছেন কবুল হয়েছে কিনা জানেন?
নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন?
নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন?
একটা আবাদত কবুল হওয়ার গ্যারান্টি কার্ডও আপনার কাছে নাই, ওয়ারেন্টি কার্ডও আপনার কাছে নাই, তো আপনি কি তালই হাসরের মাঠে উঠবেন?
একটা ইবাদত কবুল হওয়া গ্যারান্টি কার্ডও আপনার কাছে নাই, ওয়ারেন্টি কার্ডও আপনার কাছে নাই। তাহলে হাসরের মাঠে উঠবেন, কি কার্ড নিয়ে উঠবেন?
কি কার্ড নিয়ে উঠবেন? কেউ বিভিন্ন কার্ড লাগে না ব্যাংকিং, যেই কার্ডই আপনার কাছে নাই আপনি কি নিয়ে উঠবেন?
কি কার্ড লাগে না ব্যাংকিং, যেই কার্ডই আপনার কাছে নাই আপনি কি নিয়ে উঠবেন?
এখন দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, একটা ওয়ারেন্টি কার্ড হৃদয়ে আছে, একটা গ্যারান্টি কার্ড হৃদয়ে আছে, সেটা হলো আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
এখন দায়িত্বহীন কণ্ঠে বলতে একটা ওয়ারেন্টি কার্ড হৃদয়ে আছে, একটা গ্যারান্টি কার্ড হৃদয়ে আছে, সেটা হলো আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি
সবাইকে একমত?
একমত।
নবীর যে ভালোবাসি এতে কোনো সন্দেহ আছে?
ভালোবাসি এত সন্দেহ আছে?
তো সেই নবী আমাদের জন্য সুপারিশ করতে হাসরের মাঠে সেজদায় পড়ে থাকবে।
তো সেই নবী আমাদের জন্য সুপারিশ হাসরের মাঠে সেজদায় পড়ে থাকবে, চিৎকার মেরে
চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।